আসছে পবিত্র রমজান। এ মাসে সমগ্র মুসলিম বিশ্বের অন্যতম প্রধান আকর্ষণ হল তারাবির নামাজ। এবছর মক্কা ও মদিনার দুই পবিত্র মসজিদ, মসজিদুল হারাম ও মসজিদে নববীতে রমজানের পবিত্র মাসে দশ রাকাত তারাবির নামাজ আদায় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তারাবি নামাজ সাধারণত বিশ রাকাত পড়া হয়, তবে নিয়ম আছে কেউ চাইলে আট রাকাত, বারো রাকাত বা ষোলো রাকাতও পড়তে পারেন। করোনা ভাইরাস মহামারীর পর থেকে মসজিদুল হারাম ও মসজিদে নববীতে দশ রাকাত তারাবির নামাজ চালু রাখা হয়েছে। এর প্রধান কারণ ছিল স্বাস্থ্যবিধি ও নিরাপত্তা নিশ্চিত করা। দু হাজার বিশ সালে মহামারীর সময় নামাজে অংশগ্রহণকারীদের মধ্যে সামাজিক দূরত্ব নিশ্চিত করার জন্য তারাবির রাকাত সংখ্যা বিশ থেকে কমিয়ে দশ করা হয়েছিল। দু হাজার পঁচিশ সালের রমজানে মসজিদুল হারাম ও মসজিদে নববীতে তারাবির নামাজ দশ রাকাত পড়ার সিদ্ধান্ত নিয়েছে হারামাইন শরীফাইন কর্তৃপক্ষ। যদিও মহামারীর মতো এমন কোনো অবস্থা এখন নেই, তারপরও মসজিদুল হারাম ও মসজিদে নববীতে এই নিয়ম বজায় রাখা হয়েছে। সোমবার দুই পবিত্র বিষয়ক জেনারেল প্রেসিডেন্সির সভাপতি শায়েখ আব্দুর রহমান আস সুদাইস এ ঘোষণা দেন বলে জানিয়েছে ইনসাইড the হারামাইন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, এবার রমজানে পাঁচ সালামে দশ রাকাত তারাবি নামাজ আদায় করা হবে। পূর্ববর্তী বছরগুলোতে করোনার কারণে তারাবির রাকাত সংখ্যা কমানো হয়েছিল। তবে দু হাজার পঁচিশ সালে এ সিদ্ধান্ত বহাল থাকলেও এর নির্দিষ্ট কারণ উল্লেখ করা হয়নি। দশ রাকাত তারাবির পর তিন রাকাত বেতের নামাজও পড়া হবে বলে ঘোষণা করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দু হাজার বিশ সালে মহামারীর সময় নামাজে অংশগ্রহণকারীদের মধ্যে সামাজিক দূরত্ব নিশ্চিত করতেই তারাবির রাকাত সংখ্যা কমানো হয়েছিল। এই নিয়ম পরবর্তীতে স্থায়ী করা হয়। কম সময়ের নামাজের ফলে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং জনসমাগম নিয়ন্ত্রণ করা সহজ হয়। এছাড়াও মুসল্লিদের ক্লান্তি কমানো ও বেশি সংখ্যক মানুষকে নামাজ আদায়ের সুযোগ দেওয়ার জন্য দশ রাকাত পদ্ধতি অব্যাহত রাখা হয়েছে। রমজানে মসজিদে হারাম ও মসজিদে নববীতে প্রতিদিন প্রচুর উমরাহ পালনকারী আসেন। দশ রাকাত তারাবির ফলে উমরাহ ও নামাজ দুটি সহজভাবে পরিচালনা করা সম্ভব হবে বলে মনে করেন কর্তৃপক্ষ। সুমনা মোস্তফা, probash khabor।